দেখুন একবার কিভাবে তৈরি হচ্ছে আপনার পছন্দের ফুচকা। কোথাও পা দিয়ে মারিয়ে তৈরি করা হচ্ছে ফুচকার খামির, কোথাও আবার বাথরুমের দরজার পাশেই খোলা রাখা হয়েছে কাঁচা ফুচকা, যেখানে হরহামেশাই বসছে মাছি। যে তেলে ফুচকা ভাজছে সেটা আবার মোবিলের মতো কালো, অর্থাৎ পোড়া তেলেই ভাজা হচ্ছে মুখরোচক ফুচকা। এভাবেই দেশের বিভিন্ন জায়গায় অস্বাস্থ্যকর উপায়ে তৈরি হচ্ছে জনপ্রিয় এই খাবার। তরুণ তরুণীদের জন্য মুখরোচক খাবার হিসেবে ফুচকা বেশ পরিচিত। আজকাল অবসরে বা আড্ডায় টক ঝাল মিশ্রিত এই খাবারটি না হলে যেন চলেই না। বিশেষ করে মেয়েদের এটি বেশি পছন্দ। তবে আপনি যদি ফুচকা তৈরির পদ্ধতি না জেনে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ ভিডিওটি দেখার পর হয়তো কখনোই আর ফুচকা খেতে চাইবেন না। রাস্তার পাশে বা স্কুল কলেজের গেটে আমরা যে সকল ফুচকা খাই, তার বেশিরভাগই তৈরি হয় অস্বাস্থ্যকর পরিবেশে। কুমিল্লার দাউদকান্দির এই ফুচকা তৈরির কারখানার কথাই ভেবে দেখুন, যেখানে দেখা যাচ্ছে চারদিকে খোলা অস্বাস্থ্যকর পরিবেশে ঝুপড়ি ঘরে পোড়া তেল দিয়ে ভাজা হচ্ছে মচমচে ফুচকা। আর খালি গায়ে যারা ফুচকা তৈরি করছে, তাদের শরীর থেকে ঝরছে ঘাম। হাতে গ্লাভস পরে এসব তৈরি করার কথা থাকলেও নিয়মের তোয়াক্কাই করছে না কেউ। এমন অনিয়মের কথা জানতে চাইলেও দিচ্ছে দায়সারা জবাব। শুধু কুমিল্লা নয়, দেশের বিভিন্ন জায়গায় কয়েক সপ্তাহের পোড়া তেল আর শরীর থেকে ঝরা ঘাম দিয়ে তৈরি হচ্ছে ফুচকা। একদিকে যেমন দুর্গন্ধযুক্ত আটা দিয়ে এসব ফুচকা বানানো হচ্ছে, অন্যদিকে মোবিলের মতো কালো এবং পোড়া তেলেই ভাজা হচ্ছে তা। সোজা কথায় জনস্বাস্থ্য।